নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কেএসটিভি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর রয়েছে। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 22 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটির সময়সীমা ডিসেম্বর থেকে মার্চ, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তাই পিএম কিষাণ প্রকল্পের 22 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। এবং শুধু তাই নয়, এবার 22 নং কিস্তিতে একই পরিবারের দুজন সদস্য টাকা পাবে কিনা সে নিয়েও কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। এবং এরই পাশাপাশি 22 নং কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক কোন মাসে এবং কত তারিখে ঢুকবে এই নিয়ে কিন্তু একটি বিরাট বড় আর্টিকেলও প্রকাশিত হয়েছে। সেই আর্টিকেলটিতে কিন্তু 22 নং কিস্তির ফাইনাল তারিখ উল্লেখ করা হয়েছে। তো কোন আর্টিকেলে এই 22 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে, 22 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটিতে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন। তো দেখুন কি বলা হয়েছে নিউজ আর্টিকেলটিতে। দেখুন এখানে বলা হয়েছে, পিএম কিষাণ 22 নং কিস্তির টাকা কৃষকদের কবে দেবে, একই পরিবারের কতজন এই সুবিধা পাবেন। তো এ বিষয়ে নিচে কি বলা হয়েছে চলুন দেখে নিই। তো দেখুন এখানে বলেছে, দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেন। এই প্রকল্পটি প্রথম 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের 2000 টাকা করে এবং তিনটি মোট 6000 টাকা করে প্রত্যেক বছর সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এবং অর্থবর্ষে অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি বা শেষ কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের 6000 টাকা করে দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে প্রত্যেক বছর কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে এবং একটি কিস্তিতে কিন্তু 2000 টাকা করে দেওয়া হয়ে থাকে। পিএম কিষাণ প্রকল্পের 2025 সালের প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2025 সালের প্রথম কিস্তি বা 20 নং কিস্তির টাকা 2রা আগস্ট এবং 21 নং কিস্তির টাকা বা 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা 19শে নভেম্বর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 22 নং কিস্তি 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা ডিসেম্বর থেকে মার্চ সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 22 নং কিস্তির টাকা 2000 টাকা এবার সারা দেশের কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে তা নিয়ে কৃষকদের ইতিমধ্যে কিন্তু প্রশ্ন জেগেছে। তবে এরই মধ্যে কেন্দ্র কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান 2026-এর নতুন বছর শুরু হওয়ার আগেই পিএম কিষাণ প্রকল্প নিয়ে বিরাট বড় ঘোষণা করেছে। নতুন বছর 2026 শুরু হতেই এবার পিএম কিষাণ যোজনার 22তম কিস্তি জারি হতে পারে। তবে এবার পিএম কিষাণ সংক্রান্ত একাধিক প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মনের মধ্যে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বাবা ছেলে দুজনেই কি যোজনার সুবিধা পেতে পারেন? এর উত্তরে বলা হয়েছে না। সরকারের নিয়ম অনুযায়ী একটি পরিবারের কেবল একজন সদস্য এই যোজনার সুবিধা নিতে পারেন। একই পরিবারের একাধিক সদস্য এই যোজনার লাভ নিতে পারবেন না। সেক্ষেত্রে আবেদন বাতিল হয়ে যাবে। ভুল করে বাবা ছেলে স্বামী স্ত্রী দুজনে সুবিধা পেয়ে থাকেন তাহলে সেই টাকা সরকার ফেরত নিয়ে নেবে। তবে পিএম কিষাণ প্রকল্পের 22 নং কিস্তির টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা করে জানিয়েছেন, 2026-এর শুরুতেই এবার পিএম কিষাণ প্রকল্পের 22 নং কিস্তির 2000 টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং কেন্দ্র কৃষি দপ্তরের সূত্র অনুসারে বলা হয়েছে, যেমন প্রত্যেক বছর অর্থবর্ষের শেষ কিস্তি ফেব্রুয়ারি মাসের মধ্যে দেওয়া হয়, ঠিক তেমনই এবারও 2025 টু 26 অর্থবর্ষের শেষ কিস্তি বা 22 নং কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বলা হয়েছে 2026-এর শুরুতেই কিন্তু এবার 22 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক বছর যেমন কিন্তু অর্থবর্ষের শেষে শেষ কিস্তির টাকা দেওয়া হয় ফেব্রুয়ারি মাসের মধ্যে, ঠিক তেমনই কিন্তু এবারও 2025 ও 26 অর্থবর্ষের শেষের দিকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু এবার 22 নং কিস্তির 2000 টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল পিএম কিষাণ প্রকল্প নিয়ে একটি ছোট্ট আপডেট। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।